আজকের গল্প আশা পূর্ণা দেবীর জীবনের আইন জীবনটাকে নিয়ে যা খুশি করা যায় না বুঝলে সতিকান্ত জীবনের একটা রুল আছে সেটা মেনে চলতে হয় ধরে নিতে হয় তোমার জীবনটা একটা লাইন টানা স্লেট তার এক একটি লাইনের নিচে তোমার এক একটি দিনকে সাজিয়ে রাখবে সোজা পরিষ্কার অক্ষরের মতো কোনো অক্ষর লাইন ছেড়ে এদিক ওদিক হবে না একেবারেই নিট অ্যান্ড ক্লিন বলতে বলতে হেসে উঠলেন সুরেশ মাস্টার প্রাক্তন ছাত্র সতিকান্তর দিকে তাকিয়ে সতিকান্ত মাথা নিচু করে চৌকির এক কোণে বসে অকারণে চৌকিতে পাতা চাদরটার উপর হাত বুলিয়ে বুলিয়ে পালিশ করছিল হাসিটা শুনে হাতটা শুধু থেমে গেল সুরেশ মাস্টার আবার শুরু করলেন তুমি যদি ভাব যেহেতু তোমার মা বাপ ভাই বন্ধু তিনকুলে কেউ নেই কাজেই তোমার জীবনকে তুমি যেভাবে ইচ্ছে নষ্ট করতে পারো তাহলে সেটা ভুল ভাবা হবে সেটা হবে সমাজকে আঘাত করা রুল মেনে চলা চাই সতিকান্ত এবার মুখ তুলে বলল আমি তো কিছু অন্যায় করিনি স্যার তুমি মনে করছো অন্যায় করনি সমাজ মনে করছে অন্যায় করছ তুমি কি উত্তর দেবে বলো বলো তোমার কি উত্তর আছে উত্তরের আশায় তাকিয়ে থাকলেন সুরেশ মাস্টার সতিকান্ত ক্ষুদ্ধভাবে বলল এর আর উত্তর কি দেব বলুন দেবে কোথা থেকে উত্তর যে নেই সুরেশ মাস্টার গম্ভীর মুখে বললেন মেয়েটিকে তোমার বাড়িতে রাখা চলবে না বাপু সব দিক বিবেচনা সতিকান্ত বাধা দিয়ে উঠল ও তো আমার বাড়িতে থাকে না মাস্টার মশাই ও ওর নিজের জায়গায় থাকে আমি আমার নিজের জায়গায় থাকি বাড়িটা এক বাড়িওয়ালা এক এই যা নীরেনবাবু আর আমি সমান ভাগে ভাড়া দিয়ে এসেছি এতদিন সুরেশ মাস্টার গম্ভীর হাস্যে বললেন না মাস্টারে আমি ভালোই করেছিলাম দেখছি ন্যায়ের ফাঁকিটা দিতে শিখেছিস মন্দ নয় সে যাক নীরেনবাবু তো মারা গেলেন ওর ভাগের ভাড়াটা কে দেবে সতিকান্ত ফস করে বলে বসল আমাকেই দিতে হবে এই উত্তরে তুই দিবি তা জানতাম কিন্তু জগতে এত লোক থাকতে তোকেই দিতে হবে কেন সেটাই মাথা ঠান্ডা করে ভেবে দেখগকে যা যদি বলিস দয়া মনুষ্যত্ব তাহলে বলি বাড়িওয়ালাও তো সেই মনুষ্যত্ব দেখাতে পারতো ভাড়াটা না নিতে পারত পারত না সে কথা আমি কি করে জানব বলুন ম্লানভাবে বললে সতিকান্ত সুরেশ মাস্টার বললেন বলবার মতো কথা যে তোমার দিকে কিছুই নেই হে বলবে কি যাই হোক এ ব্যবস্থাটা যে পারমানেন্ট হতে পারে না সেটা মানত পাড়ার পাঁচজন ভদ্রলোক আমাকে ধরেছেন এর একটা বিহিতের জন্যে বিহিত আমি কি করব বলো তোমাকে সাবধান করে দিচ্ছি এখন যা বোঝো এই জন্যই তোমাকে ডেকে পাঠিয়েছিলাম শুধু বোঝাতে চাইছিলাম মনে রাখতে হবে অক্ষরগুলি সোজা হওয়া চাই লাইনের এদিক ওদিক না যায় সতিকান্ত বোধ করি এবার মরিয়া হই বলে ওঠে পাড়ার লোকের এতে কি পাড়ার লোকের কি সুরেশ মাস্টার গম্ভীরভাবে বললে হুম তোমার অবস্থাটা যতদূর খারাপ ভেবেছিলাম সতীকান্ত দেখছি তার চেয়েও খারাপ পাড়ার লোকের কি মানে পাড়ার লোক তবে আছে কেন তুমি যে রুল মানছ না তুমি যে লাইনের বাইরে চলে যাচ্ছ এই চেক করবে কে হ্যাঁ অবশ্যই বলব শহরে এসব নিয়ে কেউ মাথা ঘামায় না কিন্তু আমাদের এখানে এখনো সমাজ রয়েছে কথাটা শুনে ভারী আশ্চর্য লাগলো সতিকান্তর এখান থেকে পনেরো আনা তিন পয়সা রেল ভাড়া অথবা এক টাকা দশ পয়সা বাস ভাড়া দিলেই তো শহরে পৌঁছে যাওয়া যায় যেমন তেমন নয় একেবারে খাস কলকাতা শহরে সেখানে সমাজ নেই আর এখানে সমাজ এখনো টিকে আছে ও তাই তাই এইসব খোলামেলা জায়গা ছেড়ে সাত পুরুষের ভিটে ছেড়ে গাছের ফুল ফল ছেড়ে কলকাতার ঘিঞ্জি গলিতে গিয়ে বাস করবার জন্যে এত আকুতি লোকের শহরে অন্তত আমার জীবনে আমি রুল মানব কি মানব না এ নিয়ে প্রাক্তন শিক্ষকের কাছে সৎ উপদেশে রুল পেটা খেতে হয় না মাথা হেঁট করে মাথা হেঁট করে উঠে দাঁড়ালো সতিকান্ত যাবার আগে মাথাটা আর একবারের জন্য আরও কিছু বেশি হেঁট করলো সুরেশ মাস্টার বললেন থাক থাক রাগ করিস নে বাবা কথা হচ্ছে তোমার দয়ার পাত্রীটি যদি নিরেনবাবুর বিধবা বোন না হয়ে বুড়ি মা হতো তাহলে কি করতে সেটাই নিজের মনকে প্রশ্ন করোগে তারপর কর্তব্য স্থির করা সহজ হবে সতিকান্ত আর কিছু বলল না চলে গেল সুরেশ মাস্টার ওর গমন পথের দিকে তাকিয়ে রইলেন অলক্ষে একটা নিঃশ্বাস পড়ল বিচারি ভালো ছেলেটা কে জানে কার কবলে গিয়ে পড়েছে সৎ কথা কি আর শুনতে ভালো লাগবে এখন খুব খানিক উপদেশের ঠেঙানি খেলে তো উমা বলল সতিকান্তর দিকে তাকিয়ে অনেকটা পথ রোদে হেঁটে এসেছে সতিকান্ত বসে পড়ে বলল আগে জল চাই এক গ্লাস তারপর কথা তাড়াতাড়ি জল এনে দিল উমা গ্লাসটা নামিয়ে রেখে সতিকান্ত বলল ঠ্যাঙানি নয় ভালো কথাই বললেন তাই ভাবছি কি ভাবছ ভাবছি কলকাতায় চলে গেলে হতো কেন কলকাতায় কি হবে মাস্টারমশাই বলেছেন ওখানে সমাজ নেই যা খুশি করা যায় উমা হেসে ফেলে বললে যা খুশি করবো এ মতলবটা তো ভালো নয় মনের কোণেও আসতে দিও না ওকে যাক আমি যা বলেছিলাম তার কি হলো সতিকান্ত চোখ কুঁচকে বলল কি কথা ওই যে মেয়ে স্কুলের টিচারের কথাটা এই বিদ্যে নিয়ে তো আর কলকাতায় গিয়ে মাস্টারি করে খেতে হবে না তোমাকে করে খেতে কে বলেছে উমা গম্ভীর হয়ে বলল বারবার একই কথা বলো কেন তুমি যদি না পারো তো বলো আমি নিজেই গিয়ে সুরেশবাবুর কাছে মানে মাস্টার মশাই সতিকান্ত কৌতুক তরল সুরে বলে ওঠে আর যা করো মা ও চেষ্টাটি করতে যেও না এমনিতেই মাস্টার মশাইয়ের তোমার প্রতি যা মনোভাব সেটা বিশেষ সুবিধের নয় এরপর যদি আবার তোমার মূর্তিখানা দেখেন তাহলে তোমাকে জ্যান্ত গোড় দেবার ব্যবস্থা দেবেন মনে রেখো এটা কলকাতা নয় এখানে এখনো সমাজ আছে তোমার মতো ভয়ঙ্করে নারী যে সে সমাজের কিনা করতে পারে এ জানে উমা দুই চোখ কপালে তুলে বললেন এই সব কথা বলেছেন তিনি সতিকান্ত গ্লাসের বাকি জলটা আর একবার চুমুক দিয়ে বলে ঠিক স্পষ্ট করে যে বলেছেন তা অবশ্য নয় মুখ দেখে বুঝলাম মনে মনে বলছেন বটে মুখ দেখে মনের কথা বুঝবার ক্ষমতাও হয়েছে নাকি আজকাল চিরকালই ছিল নমুনা চাও বলবো রক্ষে করো উচ্ছে চচ্চরে চড়িয়ে এসেছি পুড়ে মরবে চান গে কিন্তু মনে রেখো ওই কাজটা যদি আমাকে পাইয়ে দিতে না পারো আমারও ওই উচ্ছে গতি উমা চলে ফের ডাক দিল উমা শুনে যাও আবার কি কথা আছে বাহ আমার চচ্চড়ি যে পুড়ে মরুক সে বলছি তাহলে আমার পয়সায় কেনা চালের ভাত খেতে তোমার আপত্তি নিশ্চয়ই শুধু ভাত খেতে তোমার ভাড়া দেওয়া বাড়িতে থাকতে তোমার হয়েছে বুঝতে পেরেছি যাক আমার আজকের ভাত চড়ানো হয়েছে চড়ানো ঠান্ডা জল হয়ে গেল এতক্ষণে বেলাটা কি কম থাক বেলার কথা শুনতে চায় না ও ভাত ফেলে দাও গে আমি খাবো না উমা শঙ্কিত বলে কেন কি হলো আবার মাথা ধরল নাকি মাথা শত্রুর ধরুক মাথা তোমার ধরুক আমার মাথা ঠিক আছে ভাত খাবো না এটা হচ্ছে সংকল্প এমন সাধু সংকল্পের কারণ কি তুমি যদি আমার পয়সার ভাত খেতে না পারো আমি বা তোমার রাধা ভাত খেতে যাব কি সুবাদে উমা এক সেকেন্ডে চুপ করে থেকে বলে এই কথা তা বেশ রাধুনী হিসেবে মাইনে বলে কিছু ধরে দিও রাধনির বাবু আনা করি এত বড় লোক আমি নই কাল থেকে নিজেই রেধে খাবো উমা হেসে বলে বেশ তাই করু আজকের দিনটা যখন আমিও দয়া করে তোমার ভাত খাচ্ছি তুমিও অনুগ্রহ করে আমার রান্নাটা খাবে চলো রান্নাঘরটা ধুয়ে মুছে সংসারের যাবতীয় খুঁটিনাটি সেরে রান্নাঘরের পেছনের দাওয়ায় বসে পড়ল উমা আর যেন খাটতে ইচ্ছে করছে না মনে হয় সংসারের ভাটটা যদি দু চার দিনের জন্য কেউ নেয় তো উমা প্রাণ ভরে শুধু ঘুমিয়ে নেয় এক টানা পাঁচ দিন রাত দিন শুধু ঘুম এ ক্লান্তি শুধুই কি শরীরের ক্লান্তি সমস্ত মনটাও যে ক্লান্তির ভারে ভেঙে পড়েছে নীরেন বাবুকে ডাক্তার বলেছিল শহরের ধুলো ধোয়ার মধ্যে থাকলে আপনি কিন্তু ফের রোগে পড়বেন ঈশ্বরের অনুগ্রহে সেরেছেন এখন খোলা ফাঁকা হাওয়ায় বিশ্রামের জীবনে থাকুন গে আর অ্যাটাকের ভয় থাকবে না তাই সদ্য রোগমুক্ত দাদাকে নিয়ে এসে বাস করছিল উমা গরিবের সুইজারল্যান্ড খোলা হাওয়ার দেশে কলকাতা থেকে যা ট্রেন ভাড়া পনেরো আনা তিন পয়সা তবে এই অঞ্চলটা সত্যি ঠান্ডা ঠান্ডা গাছপালায় ভর্তি বাড়িটাতেও আলো হাওয়া প্রচুর এই যে উমা বসে আছে বাতাস যেন হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে যাচ্ছে কিন্তু তাতেই কি ডাক্তারের ভবিষ্যৎবাণী সফল হলো আর বড় করে রোগের আক্রমণ হল না সত্যি কিন্তু সামান্য একটু ইনফ্লুয়েঞ্জা জ্বরেই হঠাৎ মারা গেলেন নীরেন বাবু সতিকান্তরা এ বাড়িতে আগে থাকতেই থাকত কোন দেশ থেকে যেন এসে বসত করেছিলেন বুড়ো বাপ ছিলেন বরে না নেওয়া আধা বিধবা এক দিদি ছিলেন কিন্তু দুটিই খসলেন আস্তে আস্তে উমারা যখন এলো দিদি তখনও আছেন তিনি প্রথমটা বাড়ির অর্ধাংশে সহসা একটি তরুণী বিধবা আর একটি রুগ্ন ভদ্রলোকের আমদানি দেখে ভেতরে ভেতরে খুব আপত্তি জানিয়েছিলেন কিন্তু দৃশ্যত্ব তেমন জোর করেনি বা কি করে বাপ গিয়েছেন পেনশনের টাকা কটা বন্ধ হয়ে গিয়েছে বাড়িওয়ালা দুমাসের ভাড়া পায়নি বলেই না অর্ধাংশে নতুন ভাড়াটের প্রস্তাব করেছিল অথচ কী বা ভাড়া এখানকার কলকাতার লোকের শুনলে হাসিই পাবে তা সতিকান্ত তখনও বেকার তারপর তো চাকরিটা পেয়ে গেল ডেলি প্যাসেঞ্জারের সুবিধা রয়েছে তাই তার এ বাড়ি থেকে চরণের কথা ওঠেনি সতীকান্ত রাধুনির চাকরি উমা প্রথম পেয়েছিল সেবারে দিদি যখন তীর্থে গেলেন কম পয়সার মানুষ প্রায় পাড়ার পাঁচজনের দয়ায় যাওয়া সুযোগ পেয়েছেন আর ছাড়লেন না বললেন উমা তুমি যদি ভাই কদিনের জন্য সতীর ভাত কটার ভার নাও তো আমি ঘুরে আসি প্রথম দিন খেতে বসে সতিকান্ত মাথা নিচু করে বলেছিল দিদির এভারী অন্যায় আপনার তো যখন ইচ্ছে রান্না করলে চলে আর আমার জন্য ভোরে উঠে না না এভাবে আপনাকে ইয়ে করা আমি টিফিনের সময় কোনো ক্যান্টিনে খেয়ে নেবার ব্যবস্থা করব। এর আগে কোনো দিন কথা বলেনি ভালো করে তাকিয়েও দেখেনি হঠাৎ উত্তর শুনে চমৎকৃত হয়ে গেল উমা বেশ স্বচ্ছন্দভাবে উত্তর দিল তারপর আবার বার্লি রাধে হবে আমাকে এই আর কি সহজের সুর সহজেই অন্তরঙ্গ করে নেয় সতিকান্ত বলে উঠল এই রকম স্বাস্থ্য ভেবেছেন লোহা খেয়ে হজম করতে পারি বুঝলেন লোহা হয়তো করতে পারেন কিন্তু ক্যান্টিনের ভাত অতটা বোধ হয় পেরে উঠবেন না সেই থেকে আলাপে শুরু মাসের পর মাস এক দেওয়ালে বাস করেও হৃদয় রাজ্যে যেখানে পৌঁছানো যায় না দু চার দিনের জন্য হেঁসেলের অতিথি হলে সহজেই সেখানে পৌঁছানোর ছাড়পত্র মেলে দিদি তীর্থ থেকে ফিরে এসে দেখলেন দুজনে দুজনকে তুমি বলছে হাসি গল্পেরও কামাই নেই বলা বাহুল্য দেখে ভুরু কোচকালেন কিন্তু বেশি কিছু বলতে সাহস করলেন না কারণ তীর্থ ফেরত নিজেই তিনি একটি রোগী হয়ে এসেছেন তার সাবু বার্লির ভারও স্বেচ্ছায় নিজের হাতে তুলে নিয়েছেন উমা আর সতিকান্তর টাইমের ভার সে তো উমার ঘাড়েই রয়ে গেছে আজ পর্যন্ত আগে আগে উচিত মতো কিছু টাকা সতিকান্ত নীরেনবাবুর হাতে তুলে দিত এখন সমস্ত বাজার দোকান এনে উমার জিম্মায় তুলে দিচ্ছে ব্যাস আর সম্পূর্ণ বাড়ি ভাড়াটা সেইবার কে দেবে আজ রবিবার সতিকান্ত দুপুরে একচোট ঘুমিয়ে বেলায় উঠে বসতেই উমা এসে ওর ঘরের দরজায় উঁকি মেরে বলল আমি তাহলে নিজেই যাচ্ছি কোথায় সতিকান্ত আশ্চর্য হয়ে গেল স্কুলে সেই কাজটার খোঁজে সেক্রেটারির কাছে সেক্রেটারির কাছে সেক্রেটারি তো আমাদের মাস্টার মশাই তা জানি তবে কেন ভয় কি বাঘভারলুক তো নয় যে সামনে যাওয়া যাবে না নিজে অনুরোধ করলে বরং সতিকান্ত গম্ভীরভাবে বলে কিছু হবে না উনি তোমার উপর চটা আমার ওপর কেউ চটে থাকতে পারে না ওই আনন্দেই থাকো তোমায় দেখলে আরও চটবেন কেন শুনি স্পষ্ট করে শুনতে চাও বুঝি আচ্ছা শুনতে চাই না থাক কিন্তু তুমিও কোনো চেষ্টা করবে না আমাকেও কিছু করতে দেবে না তাহলে আমার গতিটা কি হবে বলতো সতিকান্ত এক মুহূর্ত ওর মুখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে রুক্ষ ভাষায় বলল প্রেতের আবার গতি তাহলে গয়ায় পিন্ডি দিতে হয় উমা রাগ করে বলে বেশ তাই ভালো পিন্ডি দেবার ব্যবস্থাই করি কে যার তিনকুলে কেউ থাকে না সে নিজের পিন্ডি নিজে দিয়ে রাখে জানো তো তার আগে একবার শেষ চেষ্টা করে দেখি কে সহসা সতিকান্ত উঠে আসে উমার সামনাসামনি দাঁড়িয়ে গম্ভীরভাবে বলে বৃথা চেষ্টা করে যাচ্ছ উমা মেয়ে স্কুলের মাস্টারই তোমার হবে না উমা ওর দাঁড়ানোর ভঙ্গিতে কেমন ভয় পায় এত কাছাকাছি তো কখনো আসে না সতিকান্ত কিন্তু সরে যেতেও লজ্জা করে সেটা যেন সতিকান্তকে অপরাধ সম্বন্ধে সচেতন করিয়ে দেবার মতো হবে আবার ওর কথাটাও যেন কেমন রহস্যাচ্ছন্ন তবু শঙ্কিত ভাবকে চাপা দিয়ে সহজ হবার ভানে বলে কেন কি একেবারে হাই স্কুল যে আমার চাইতে বিদ্যান চাই প্রাইমারি স্কুল তো বুঝতে পেরো কথা চাপা দিও না উমা আজ একটা নেস্তই হোক চাকরি তোমার এখানে হবে না কারণ তুমি খারাপ আমি খারাপ দেশ শুদ্ধ লোক জানে কথা বাইরে বেরো না বলে তুমি জানতে পারো না তুমি কত খারাপ নীরেনবাবুর মৃত্যুর পেছনে বিধাতার কারসাজিটাই সব না আরও কিছু কারসাজি আছে এটাও পাড়ার লোকের কাছে একটা গবেষণার বস্তু হয়েছে আরও শুনতে চাও নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়েছিল উমাউর মুখের দিকে তেমনি করেই তাকিয়ে থেকে বলে হ্যাঁ চাই শুনতে চাই তুমি তাহলে কি ঠিক করেছ আমি আমি ঠিক করেছি দাঁড়াও সরে যেও না চুপ করে দাঁড়িয়ে শুনতে হবে আমি ঠিক করেছি শুধু শুধু যদি অপবাদ হয় কেন মিথ্যে এত কষ্ট পাওয়া চলে যাব তোমাকে নিয়ে যেখানে সমাজ নেই যেখানে অপবাদের ধার ধারতে হয় না উমার ওই তন্নি দেহখানের মধ্যে মনটা কি লোহার ও কি করে অমন সোজা দাঁড়িয়ে থাকল ভয় পেল না ভেঙে পড়ল না দিব্যি বলল খুব কষ্ট পাও নাকি পাই কি না বুঝতে পারো না হেসোনা উমা সবসময় হাসি ভালো লাগে না সব সময় মানে উমায় ভালো করে হেসে উঠে বলে এটা কি সোজা সময় হলো আমার জন্যে একজন কষ্টে মরে যাচ্ছে এ শুনে একটু আনন্দ করব না তা কবে যাওয়া হবে শুনি সতিকান্ত ক্রুদ্ধভাবে বলে যাওয়া হবে মানে কোথায় ওই যেখানে সমাজ নেই না কি বললে সেই ভালো জায়গাটায় বাক্স টাক্স গুছিয়ে নি তাহলে খিলখিল করে হাসছে উমা কোনদিন জানা করেছে অকস্মাৎ সতিকান্ত তেমনি একটি কাজ করে বসে দু হাতে উমার দুটো কাঁধ চেপে ধরে সজরে একটা ঝাঁকুনি দিয়ে তীব্র কণ্ঠে বলে ওঠে তুমি হাসি থামাবে সতিকান্তর ধমকে হাসি থামতো কিনা কে জানে তবে হাসি উমার থেমে গেল সতিকান্তর থেমে গেল কই হে সতিকান্ত। বলে একটা ডাক দিয়ে উঠোনের খোলা দরজাটা দিয়ে ঢুকেই পিছিয়ে দোরের ওদিকে সরে গেলেন সুরেশ মাস্টার সতিকান্ত এক সেকেন্ডে ইতস্তত করেই তাড়াতাড়ি নেমে গিয়ে সবল কণ্ঠে বললে আসতে গিয়ে ফিরে যাচ্ছেন যে মাস্টার মশাই সুরেশ মাস্টার হন হন করে এগোতে এগোতে ক্রুদ্ধ কণ্ঠে বলেন ঢুকব কি বাড়িতে ভদ্রলোকের ঢুকবার আদায় রেখেছিস একেবারে উচ্ছন্ন গেছিস হতভাগা সতিকান্ত দাঁড়িয়ে পড়ে কি ভেবে সুরেশ মাস্টারও দাঁড়িয়ে পড়েন এবার স্বর নামিয়ে ক্রুদ্ধভাবে বলেন বল তোর কি বলবার আছে আমার দিক থেকে বলবার বিশেষ কিছু নেই মাস্টারমশাই সতিকান্ত গম্ভীর হাসি হেসে বলে শুধু বলছিলাম উচ্ছন্ন যাওয়া সহজ নয় যেতে চাইলেই যাওয়া যায় না বটে সুরেশ মাস্টার একবার ছাত্রের আপাদ মস্তক দেখে নিয়ে হঠাৎ বললেন চ তবে কোথায় তোর বাড়িতে আবার কোথা সতিকান্ত মাস্টারের পিছন পিছন যাওয়া পর্যন্ত উমা তেমনি আড়ষ্ট হয়েই দাঁড়িয়েছিল দালানের জানালার একটা গড়ার ধরে দুজনকে একসঙ্গে ফিরে আসতে দেখে চমকে দু এক পা করে রান্নাঘরের মধ্যে ঢুকে গেল কিন্তু সুরেশ মাস্টার একটা অবাক কাণ্ড করলেন উচ্চকণ্ঠে বলে উঠলেন পালিয়ে যাচ্ছিস যে বেটি এক গ্লাস জল চাই এই যে আমি দিচ্ছি মাস্টার মাস্টারমশাই ব্যস্ত হয়ে সতিকান্ত এগোচ্ছিল কিন্তু ঘর থেকে বেরিয়ে এলো উমা এক গ্লাস জল হাতে করে যাবার সময় দাঁড়িয়ে উঠে সুরেশ মাস্টার দরাজ গলায় বললেন তাহলে ওই কথাই ঠিক রইল সতিকান্ত উমা মাকে নিয়ে আমি সামনের সোমবারে রওনা দিচ্ছি তুই চাটি বাটি তুলে চলে যাবি মঙ্গল বুধবারে তারপর পাঁজি পুঁথি দেখে ইয়ে কন্যা সম্প্রদান কিন্তু আমি করব। তা বলে রাখছি সংসার ধর্ম করলাম না ফাঁকতালে একটা কন্যা দানের পূর্ণ সঞ্চয় হয়ে যায় তো মন্দ হা হাহা করে হেসে উঠলেন সুরেশ মাস্টার কথায় কথায় অর্থাৎ বহু কথায় রাত হয়ে গিয়েছিল বোধহয় কৃষ্ণপক্ষের রাত ঝোপে ঝাপে আরও অন্ধকার দেখাচ্ছে সঙ্গে যাই মাস্টারমশাই ব্যগ্রভাবে বললেন সতীকান্ত সঙ্গে যাবে মানে কচি ছেলে পেয়েছিস হন হন করে চলে যান মাস্টারমশাই কিছুক্ষণের জন্য অভিভূতের মতো চুপ করে বসে থেকে সতিকান্ত বিচলিত ভাবে বলে ওঠে মানুষকে আজীবন দেখেও চেনা যায় না কি আশ্চর্য বলতো উমা সন্ধ্যার আলো জ্বালা হয়নি দুটো মানুষের আবছা আভাস ছাড়া আর কিছু বোঝা যাচ্ছে না মুখ দেখা গেল না উমার শুধু কথা শোনা গেল অনেকে একটু দেরিতে বোঝে আমি তো ওকে জীবনে একবার দেখেই চিনে ফেলেছি বোধ বোধহয় কথার সুরের দিকে লক্ষ্য করেনি একভাবেই বলে সত্যি বরাবরই মাস্টার মশাইকে শ্রদ্ধা করে এসেছি উনিও খুব স্নেহ করেছেন কিন্তু ওর ভিতরে যে এত বড় একটা মহৎ প্রাণ লুকিয়েছিল তা কোনো দিনও বুঝিনি বললামই তো অনেক একটু দেরিতে বোঝে আমি তো একদণ্ডেই বুঝেছি অতশয় কিছু না বলে এক কথায় বলা যায় ভদ্রলোক স্রেফ পাগল এর চাইতে উমা যদি সতিকান্তর মাথায় একটা লোহার ডান্ডা বসিয়ে দিত সতিকান্ত বোধ করি একটু কম আহত হতো অনেকক্ষণ হতচেতনের মতো বসে থেকে বলে ওঠে তাহলে তুমি যে ওর কোনো কথার প্রতিবাদ না করে আগাগোড়া সায় দিয়ে এলে সেটা তাহলে ঠাট্টা করে উমা কি কাণ্ড তবে তুমি কি সত্য করে সায় দিচ্ছিলে নাকি বুড়ো ভদ্রলোক লোক আত পাগল মানুষ আমাদের ভালো করবেন সংকল্প করে দুটো আবল তাবল বকছিলেন চুপচাপ শুনবো না একটু সায় দেব না উমা কি শ্মশানটাই তোমার কাম্য জীবনের উপর তোমার কোনো লোভ নেই হঠাৎ উমা স্বচ্ছন্দে হেসে ওঠে উমা বলো কি লোভ নেই মানে ভয়ঙ্কর আছে কিন্তু জীবনের একটা রুল আছে তো সেটা মেনে চলা চাই তো সেলেটে লেখা অক্ষরগুলো লাইনের এদিক ওদিক না যায় দেখতে হবে না সুতিকান্তর কাছে শোনা কথাটাই পাল্টে তাকে শোনায় উমা দুহাত দূরে বসে আছে উমা তবু সতিকান্তর মনে হয় যেন কম দূর দূরান্তে নাগালের বাইরে বসে কে বিদ্রুপের হাসি হেসে উঠল একে আর কাঁধ ধরে ঝাঁকুনি দিয়ে ধমক দেয়া যাবে না তোমার হাসি থামাবে